আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আনন্দ পরিসর দু হাজার চব্বিশ আজকে আমরা হাজির করছি কুইজ প্রতিযোগিতা, বিষয় হচ্ছে পরিবেশবিদ্যা। পরপর পরপর দুটো সেটে তিরিশ তিরিশ ষাটটা এমসিকিউ নিয়ে হাজির থাকবো, প্রশ্নোত্তর সব উল্লেখ করা থাকবে। চলো আজকে ভিডিওটা দেখা যাক, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রথম সেটটা দেখে নিই। আনন্দ পরিসর দু হাজার চব্বিশ কুইজ প্রতিযোগিতা জুন দু হাজার চব্বিশ, বিষয় পরিবেশবিদ্যা। পরপর পরপর কোশ্চেনগুলো আসছে, তোমরা একবার দেখে নাও। প্রথম প্রশ্ন, জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার সংক্রান্ত প্রাথমিক ধারণার জনককে? উত্তর হচ্ছে ল্যামার্ক। সেকেন্ড কোশ্চেন, পৃথিবীর মধ্যে অবস্থিত গভীরতম হ্রদটির নাম কি? উত্তর হচ্ছে বৈকাল হ্রদ। পৃথিবীতে সবচেয়ে বেশি প্রজাতির জীব বাস করে কোথায়? উত্তর হচ্ছে জলমণ্ডলে। নেক্সট, প্রাকৃতিক সম্পদের অবক্ষয় ও পরিবেশগত সমস্যাটি প্রবল হয় কখন? প্রবল হয় শিল্প বিপ্লবের সাথে। তারপর হচ্ছে সমুদ্র থেকে তাপীয় শক্তি উৎপাদন প্রক্রিয়ার নাম কি? ও টি ই সি। ছ নম্বর প্রশ্ন হচ্ছে সম্পদ সম্পর্কিত ওয়ার্ল্ড রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ বইটির লেখক কে? জিমারম্যান। তারপরে যে অঞ্চলে স্বাদু জল নোনা জলের সাথে মিশ্রিত হয় তাকে বলা হয় প্রফান্ডাল। আটের প্রশ্ন হচ্ছে জাতীয় অরণ্য নীতি গৃহীত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। জলজ বাস্তুতন্ত্রে স্বাধীনভাবে সাঁতার কেটে ঘুরে বেড়াতে সক্ষম প্রাণীদের বলা হয় নেকটন। খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একককে বলা হয় পুষ্টি স্তর। রাষ্ট্রপুঞ্জ কর্তৃক ঘোষিত আন্তর্জাতিক জীববৈচিত্র্যের বর্ষ হল দু হাজার দশ। ওয়ার্ল্ড কনজারভেশন ইউনিয়ন এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডে। National wild life action plan গঠিত হয় উনিশশো তিরাশি সালে। বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। নিচের কোনটি গৌণ দূষকের উদাহরণ? পিএএন। শিল্পক্ষেত্রে ধোঁয়া ও ভাসমান ধূলিকণা নিয়ন্ত্রণ করা হয় ইলেকট্রোস্ট্যাটিক্স প্রেসিপিটার দ্বারা। জলাভূমি সংক্রান্ত রমসার সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ইরানে। এক বেল মানে কত ডেসিবেল? দশ ডেসিবেল। বৃষ্টির জলে পিএইচ এর মাত্রা কত হলে অম্লবৃষ্টি বলা হবে? ফাইভ পয়েন্ট সিক্স এর কম।
দূষণ মানুষের জীবন ও সভ্যতা সহ অন্যান্য জীবদের অস্তিত্ব বিপন্ন করে তোলে, একথা বলেন বিজ্ঞানী ওডাম। ওজোন স্তর কোন অঞ্চলে সীমাবদ্ধ? স্ট্র্যাটোস্ফিয়ার। তাজমহল ক্ষয়প্রাপ্ত এর জন্য দায়ী কোন গ্যাসটি? S O two. Agenda twenty one নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? বসুন্ধরা সম্মেলন। ভারতের সবচেয়ে বেশি জনবিরল রাজ্য কোনটি? সিকিম। কোনো একটি প্রজাতির বহন ক্ষমতা নির্ধারিত হয় সম্পদের সীমাবদ্ধতার দ্বারা। পৃথিবীর বৃহত্তম national park Yellowstone National Park. International Biodiversity Day পালিত হয় কবে? বাইশে মে। সবচেয়ে নিম্ন উৎপাদন ক্ষমতা যুক্ত বাস্তু হলো মরুভূমি। পরিবেশ প্রণালীর বৃহত্তম এককটি কি হলো? বায়োম। এমএবির পুরো কথা কি? Man and biosphere. এই একটা সেটে পরপর পরপর তিরিশটা প্রশ্ন, তাদের উত্তর হাজির করলাম। এবার আমরা সেকেন্ড সেটে চলে যাব। আমরা আনন্দ পরিসরের জুন মাসের দ্বিতীয় সেটের কোশ্চেন পেপার নিয়ে হাজির হচ্ছি। দেখো, বিষয় হচ্ছে পরিবেশবিদ্যা। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? ট্রপোস্ফিয়ার। শুধু উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। জীব গোষ্ঠীতে খাদ্য ও রসদের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয় তা কি বলে? Trophic level. কোনটি হলো বাস্তুতন্ত্রের একটি বিয়োজক? উত্তর হচ্ছে ব্যাকটেরিয়া। একজন শিক্ষক তার ছাত্রকে প্রত্যাশিতভাবে উজ্জ্বল এবং বুদ্ধিমান খুঁজে পেলেন, তিনি তাদের কি শেখাবেন? সমৃদ্ধ পাঠ্যক্রম ব্যবহার করে। পরিবেশবিদ্যার কোন নিচের কোন একক নিয়ে চর্চা করে না? মূল্য। রিও ঘোষণা বলতে বোঝায় বসুন্ধরা সম্মেলন। শব্দের নিরাপদ মাত্রা sixty five decibel. Silent Valley অবস্থিত কেরালায়। পৃথিবীর বাস্তুতন্ত্র মূল শক্তির উৎস হচ্ছে সৌরশক্তি। মেসোথার্ম উদ্ভিদের উদাহরণ হলো মহুয়া। পরিবেশবিদ্যার সমস্যার সমাধানে শিক্ষণের সুযোগ কোথায় অধিক দেখা যায়? সম্পদ ব্যবহারের নিয়ন্ত্রণের ক্ষেত্রে। প্রাথমিক পরিবেশে শিক্ষার টেক্সট বইয়ের থাকা উচিত কেন? চিত্রের মাধ্যমে ছোট ছোট বর্ণনা করে। নিম্নলিখিত কোন প্রজাতি ক্লোরেল্লা নামক শৈবালের সঙ্গে সহাবস্থান করে? হাইড্রা। কোনটি স্বভোজী? সবুজ উদ্ভিদ। পিরামিড কখনো বিপরীতমুখী হয় না? শক্তি। হাঙরের সঙ্গে চোষক মাছের সহবাস এক প্রকার হলো কমেনসালিজম। দেখো, পরের কোশ্চেনটা হচ্ছে এর মধ্যে কোনটি বহিঃপরজীবী নয়? অ্যান্টামিবা।
খাদ্য শৃঙ্খলে শক্তির প্রবেশ করে উৎপাদক দ্বারা। নিউক্লিক অ্যাসিড গঠনের অপরিহার্য অঙ্গ হলো ফসফরাস। খাদ্য শৃঙ্খলের তৃতীয় শ্রেণীর খাদক হলো সাপ। এর মধ্যে কোনটি খাদ্যস্তর অপর নাম ট্রপিক লেভেল? প্রথম শ্রেণীর খাদক কোনটি? ঘাস ফড়িং। পরিবেশ শিক্ষার সঙ্গে সম্পর্ক রয়েছে নিম্নের কিসের? সবগুলির। পারস্পরিক সম্পর্কযুক্ত অনেকগুলি খাদ্য শৃঙ্খলকে বলা হয় খাদ্যজাল। নিম্নলিখিত কোনটি মরুজ প্রাণী? মোলাক হরিদাস। বাস্তুতন্ত্রের অন্তর্গত কোন স্থানে সমগ্র উদ্ভিদ গোষ্ঠী একত্রে বলা হয় ফ্লোরেলা ফ্লোরা। ম্যালেরিয়ার জীবাণু হচ্ছে প্রোটোজোয়া। যে আন্তঃক্রিয়ায় উভয় জাতির প্রজাতি লাভবান হয় তাকে বলা হচ্ছে মিথোজীবিতা। সমাজ পরিবেশের সামাজিক সম্পর্কগুলি পিঠে পাঠে নিচের কোন শিক্ষক সহায়ক উপকরণ কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে? অডিওভিজুয়াল পদ্ধতি। সাঁতার কাটে যে সকল প্রাণী তাদের বলা হয় নেকটন। দেখো, এভাবেই ষাটটা প্রশ্ন তোমাদের জন্য হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।